ডাক্তার বলেছিল বাঁচবে না, সেই মানুষ সুস্থ হয়ে যায়। মাকে যদি কোনো ভক্ত আঠাশটা শনিবার দর্শন হয়, তার জীবনের সমস্ত গ্রহদোষ কেটে যায়। কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, সাড়ে সাতি দোষ, যত রকম গ্রহদোষ আছে। আর মাকে একবার দর্শন করলে একান্ন সতীপীঠের ফল প্রাপ্তি হয়।
বছরে একটা দিন যদি কোনো ভক্ত নির্জলা উপবাস থেকে মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করে, তো মা তার যে কোনো একটি মনের বাসনা, ওটা যাই হোক, পূর্ণ করবেই।
নমস্কার, উৎসব আনলিমিটেড চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দীপাবলি প্রাককালে আমরা এসে উপস্থিত হয়েছি দেবী শ্যামসুন্দরী মায়ের মন্দিরের ঠিক সামনে। কেমন প্রস্তুতি চলছে কালী পুজোর এবং কেন এই মা এত জনপ্রিয়, কেন কীভাবে প্রচলন হলো এই মায়ের পুজো, আমরা তুলে ধরবো আমাদের এই বিশেষ প্রতিবেদনে।
ওনার হাজব্যান্ডের ক্যান্সার হয়েছিল কি জানি না, ডাক্তারই ম্যাডাম জিএনআর হসপিটালের ডাক্তার বলেছিল বাঁচবে না, সেই মানুষ সুস্থ হয়ে যায়। কি করে? একদিন পুরো ফাঁকা মন্দির, এসে একটা মহিলাকে নিয়ে আসার জন্য সে বললো এখানে মায়ের মন্দির, বলে যাও। তো উনি ওখানে কেঁদে কেঁদে বলছে, মা আমার হাজব্যান্ডের ফোন আছে। বা বললো ফোনটা ধরুন না। বা বলছে কিছু করুন কিছু করুন, বলে ফোনটা ধরুন না। ধরার সঙ্গে সঙ্গে মায়ের সামনে ফোন এসেছে যে উনি সুস্থ হয়ে গেছে। মানে এখন যে রেসটা ছিল, মানে এক সপ্তাহের মধ্যে যে চলে যাওয়ার সে থেকে বেরিয়ে এসছে ও।
আচ্ছা, প্রথমে মায়ের মন্দির ছিল সুকিয়া স্ট্রিটে, তারপর ওখান থেকে হলো মুকুন্দপুরে, আবার শিয়ালদে। বারবার এরকম পরিবর্তনের কারণ কি মায়ের?
আপনারা পরিবর্তন আমরা করিনি, পরিবর্তন আমাদের চাপে পড়ে সৃষ্টি করা হয়েছে পরিবর্তন। আমরা মাকে, মা তো ওখানে সুকেশটাই ছিলেন, আপনারা জানেন সুকেশটাকে মাকে আমরা নিয়ে যাই, মাকে বের করে দেওয়ার মতো পরিস্থিতি হয়েছে, সেই জন্যই মাকে নিয়ে যাওয়া হয়েছে মুকুন্দপুরে। কিন্তু মায়ের একটা কথা বলা ছিল যে আমি সর্বদা কালীঘাট থেকে বাগবাজারের মতো থাকবো, সেটা ওই রুটের মধ্যে পড়ছিল না, তাই মাকে এখানে নিয়ে আসা হয়। কারণ যতদিন মন্দিরটা তৈরি হচ্ছিল না, যেহেতু একটা টাইম সংখ্যা, ভক্তরা পাগল হয়েছিল মাকে দেখার জন্য, তাই আমরা যেভাবে হোক ভক্ত ওখানে একটা দান করার কথা বললো, সেটাই মায়ের মন্দির খুলে দিলাম এবং মাকে সকল ভক্তের জন্য আসার জন্য অনুমতি দিয়ে দিলাম। এবং তখনই এই বাড়িটা নেওয়া হয় মায়ের জন্য, মায়ের নামে। এবং তখনই এই বাড়িতে কাজ কমপ্লিট হয়। কাজ কমপ্লিট হওয়ার পর একটা শুভ দিন দেখে মাকে নিয়ে আসা হয়। শুভ দিন বলতে মায়ের জন্মদিন।
মায়ের জন্মদিন কবে?
মায়ের জন্মদিন মহালয়ার দিন, যেদিন চাল কলা চেয়ে খেয়েছিল ওইটাই মায়ের আবির্ভাব তিথি, ওই দিনই মায়ের দর্শন দেয়। আপনারা দেখবেন যে মা নবগ্রহ বেদির পর বসে আছে। মাকে যদি কোনো ভক্ত আঠাশটা শনিবার দর্শন হয়, তার জীবনের সমস্ত গ্রহদোষ কেটে যায়। কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, সাড়ে সাতি দোষ, যত রকম গ্রহদোষ আছে। আর মাকে একবার দর্শন করলে একান্ন সতীপীঠের ফল প্রাপ্তি হয়। তাই সবাই আসুন মায়ের কাছে, একবার মাকে এসে বলে যান। আমার কথা যদি আপনার মনে হয় যে, যে কি বলছে, মা বললেই শুনবে, আপনার আসতে হবে না।
আপনি আমার ভিডিও দেখতে চান মায়ের, ওখানে বসে বলুন আপনার দুঃখ কষ্ট, আপনি বুঝতে পারবেন যে কাকে বলছেন, ওখান থেকে আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে।
মায়ের পুরোহিত মহালয়ার পূর্ণলগ্নে মায়ের জন্য বাজার করতে গেছিলেন। এবার বাজার করতে গিয়ে দেখছেন একটা ছোট্ট পাঁচ বছরের বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন সেজে সবার কাছে ভিক্ষা চাইছে। আর ভিক্ষা চেয়ে বলছে, দাও কিছু টাকা দাও, আমি চাল কলা কিনে খাবো। ওই মতন সবার কাছে বলতে বলতে আমাদের যে পুরোহিত ছিল তার কাছেও চায়। তখন পুরোহিত তাকে ধাক্কা মেরে ফেলে দেয়, ফেলে দিয়ে বলে যা কাজ করে খা। বাচ্চা মেয়েটা তখন গা ঝাড়া দিয়ে বলে, আমি যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম। এই বলে বাচ্চা মেয়েটা চলে যায়, পুরোহিত চলে যায়। এবার আমাদের প্রতিটা আমাবস্যা অন্ধকারে পুজো হয়, মানে কোনো রকম লাইটের জিনিস জ্বলে না। ওই দিন প্রদীপের আরতিতে হয়, ওই দিন মহালয়ার দিন ছিল, প্রদীপের আরতিতে আমাবস্যা পুজো হচ্ছে। এবার পুরোহিতের হঠাৎ মন বলে যেন মা নেই, কিন্তু পুরোহিতের মন আবার বলে মা তো কালো, তাই হয়তো অন্ধকারে দেখতে পাচ্ছি না। তাই পুরোহিত ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই। আর মায়ের নিচে যে শিব ঠাকুর, ও পুরো মৃত মানুষের মতন শুয়ে আছে। এই দেখে পুরো থমকে যায়। থমকে আবার কিছুক্ষণ পরেই পুরোহিতের পেছন থেকে নুপুরের আওয়াজ হয়, আর ধাপ করে শিবের বুকের উপর একজনের ডান পা পড়ে। আর যেই বাচ্চা মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল সেই বাচ্চা মেয়ের মুখ ওই অন্ধকার থেকে বেরিয়ে আসে। আর মা তখন মানুষের কণ্ঠে বলে, দে চাল কলে দে দিবি নামাই। এই শুনে পুরোহিত অজ্ঞান হয়ে যায়। এবার অজ্ঞান অবস্থায় মা ওনাকে বোঝাচ্ছেন, আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবেরও মা। তাই এবার থেকে যে কোনো ভক্ত আমাকে এক মুঠো চাল একটি পা কলে দিয়ে পুজো দেয়, মা তার প্রতিটা মনের বাসনা পূর্ণ করে। তাই ওই পাঁচ বছরের বাচ্চা মেয়েটি আজ অবধি শিব ঠাকুরের উপর বিরাজমান। যেহেতু পাঁচ বছরের বাচ্চা মেয়ে, তাই কোনো রকম আমাবস্যা পালন হয় না মায়ের মন্দিরে। কালী পুজো সবচেয়ে বড় উৎসব আমাদের মায়ের মন্দিরে। কালী পুজোর দিন একটি ব্যাপার রয়েছে, মাকে যদি মানে বছরে সারা বছর কালী পুজো বাদ দিয়ে প্রতিটা বছর মানুষ যা খুশি খেয়ে মাকে মানে পুষ্পাঞ্জলি দিতে পারে, কিন্তু কালী পুজোর দিন বছরে একটা দিন যদি কোনো ভক্ত নির্জলা উপবাস থেকে মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করে, তো মা তার যে কোনো একটি মনের বাসনা, ওটা যাই হোক পূর্ণ করবেই। যদি না পূর্ণ হয় আমাকে বলেই যাবেন।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
আর মায়ের এখন স্থায়ী মায়ের নতুন মন্দির তেইশ নম্বর ডক্টর কার্তিক বোস স্ট্রিট, কলকাতা নয়। অবশ্যই মাকে জানাবেন নিজের মনের বাসনা, মা আপনাদের প্রতিটা মনের বাসনা পূর্ণ করবেন। জয় মা শ্যামসুন্দরী।
ভক্তের আকুল প্রার্থনায় মা সর্বত্র বিরাজমান, তাই তো তিনি মা, আমাদের সবার মা। তিনি কখনো দেবী দুর্গা, কখনো দেবী কালী, কখনো দেবী শ্যামসুন্দরী। এরকম সামাজিক বিভিন্ন তথ্য পেতে আজই সাবস্ক্রাইব করুন Utsav Unlimited. সকলের সাথে শেয়ার করুন, লাইক করুন। এর পাশাপাশি আমাদের Facebook এবং Instagram আছে, সেটা তো চোখ রাখুন।